হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আসলে সিল্ক বাটিকের কিছু শাড়ি আনলাম। এই যে এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। যারা আমারে চিনেন অথবা আগে থেকেই জানেন জানেন যে আমি আমাদের বাটিকের ফ্যাক্টরি আছে, আমার পরিচিতরা অবশ্যই জানেন। আর আমার ফেসবুকে অথবা এই যে পেজে, ইউটিউবে যারা আমারে চিনে, পরিচিত যারা আছে, তারা সবাই জানে যে আমাদের ফ্যাক্টরি আছে, কারণ আমি বাটিকের যে ফ্যাক্টরির ভিডিওগুলো সব সময় দেই। তো যারা বাটিক কাপড় নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব সবচেয়ে কম দামে আপনাদেরকে এই বাটিকের শাড়িগুলো দেওয়ার জন্য। আর আমরা শাড়ি, লুঙ্গি, থ্রি পিস তিনটা আইটেমই করি, কারণ আমার কাছে যদি যোগাযোগ করেন আপনারা শাড়ি, লুঙ্গি, থ্রি পিস তিনটাই পেয়ে যাবেন। এই যে দেখেন, আপনাদের জন্য কয়েকটা কালার নিয়ে আসলাম সিল্ক বাটিকের। এই যে দেখেন, এই যে এটা একেবারে সিল্ক বাটিক শাড়ি, গোলাপির ভিতরে, আর এই যে জলপাই কালার, এই যে পাটটা, এই যে দেখেন, যারা ব্যবসা করতে চান, পাইকারি নিতে চান, সবচেয়ে কম দামে আপনাদেরকে দিতে পারবো। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। আরো একটা কালার আছে, এই যে দেখেন, এটা হলো গ্রিনের ভিতরে, আর মাঝখানে হলো ব্রাউন একটা কালার। এই যে দেখেন কন্টেস্ট করা। আপনারা যারা নিতে চান, পাইকারি ব্যবসা করতে চান, অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এই কালারটাও খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন পাটটা, আর এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার। আর এটার আঁচলটা, আঁচলটা কাজ করার ভিতরে, এই যে দেখেন আঁচলটাও, এই যে দেখেন খুবই সুন্দর। এই যে আঁচলটা খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন একেবারে সিল্ক, একদম মানে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, একেবারেই সবচেয়ে কম দামে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আরেকটা কালার দেখেন, এই যে এটাও খুব সুন্দর একটা, এখন বর্তমানে রানিং চলতেছে এই যে এই কালারটা, এই যে দেখেন সিল্ক। আর এটা হলো এই যে এটা কালারটা খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন এটা পাটটা। আর আর একটা কালার আছে লালের ভিতরে, যেহেতু সামনে পূজা আছে, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। এই যে দেখেন, এটাও একটা খুব সুন্দর একটা কালার। আমি আর পুরাটা এই যে দেখেন টিয়া কালারের ভিতরে কন্টেস্ট করা, খুবই সুন্দর, কি বলবো অসাধারণ, একেবারে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এই যে দেখেন, আমরা অন্যদের থেকে সবচেয়ে কম দামে আপনাদের কাছে এই শাড়িগুলো বিক্রি করতে পারবো, কারণ অন্যরা হয়তো বিভিন্ন ফ্যাক্টরি থেকে নিয়ে আপনাদের কাছে বিক্রি করে, আমরা কিন্তু এরকম না। যারা আমাদের পেজে অথবা আমার পেজে আমার যারা পরিচিত আছেন তারা অবশ্যই জানেন আমরা নিজের বাটিক ফ্যাক্টরি আছে। আর আমাদের এই যে বাটিকের কাজগুলো উপরে ভিডিওতে দিয়ে দিব যে আমরা কিভাবে এই কাজগুলো করি। আর একটা এই যে দেখেন টিয়া কালারের ভিতরে, আর টিয়া আর বেগুনি, বেগুনি কালারের ভিতরে, এই যে দেখেন এটা হলো পাটটা।
এই যে দেখেন, এটা হলো আঁচল। এই যে আঁচলটাও খুব সুন্দর, খুবই সুন্দর, এই যে টিয়া কালারের ভিতরে। আর এই যে দেখেন জমিনটা, এই যে দেখেন খুবই সুন্দর। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমুতে অথবা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে ভিডিওতে নাম্বার দিয়ে দেবো। আর একটা হলো এই যে এটা বেগুনির ভিতরে, এই যে দেখেন এই কালারটা খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটা হলো পাটটা। এই যারাই ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আরো একটা কালার আছে, এই যে এটা, এটা এই যে দেখেন, এটা অসাধারণ একটা কালার। এই যে দেখেন পাটটা হলো খয়েরি আর লাল হলুদের ভিতরে। এই যে দেখেন খুবই সুন্দর। আর এদিক থেকে দেখেন, এই যে দেখেন এটা হলো আঁচলটা আর এটা হলো জমিনটা শাড়ির। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ইউনিক ডিজাইন। যারা অবশ্যই যারা বাটিক কাপড় নিয়ে ব্যবসা করতে চান, আমাদের কাছে লুঙ্গিও আছে, থ্রি পিসও আছে, শাড়িও আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আরো একটা কালার আছে, এই যে দেখেন পাইটটা হলো অ্যাশ কালার। আর এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা শাড়ি অসাধারণ। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যারা পাইকারি ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এই কারণে অন্যরা যে দামে বিক্রি করে আমরা অবশ্যই চেষ্টা করব সব থেকে কম দামে আপনাদেরকে এই যে বাটিক শাড়ি লুঙ্গিগুলো বিক্রি করার জন্য। আপনারা সারা বাংলাদেশে ব্যবসা করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। নাম্বার আছে ভিডিওতে দেওয়া, আপনি যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।